আলমারি দেখাবো, ড্রেসিং টেবিল থাকবে, shoe cabinet, centre table, কর্নার, oven stand, পড়ার টেবিলে থাকবে। সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, পিছনে আমাদের নাইন মিলি এখন বোর্ড হয়, সম্পূর্ণ আঠারো মিলি এ গ্রেড দিয়ে করা। নতুন আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ এ গ্রেড দিয়ে করা, গুণ পোকার হচ্ছে আজীবন গ্যারান্টি, ফ্রি সার্ভিসিং হচ্ছে বিশ বছর।
কালার পয়েন্ট টু লেখার,
আলমারিটা তিন পাল্লাটা দেখান, ভিতরের সিস্টেমটা খুব সুন্দর। এই যে একটা ড্রেসিং টেবিল, প্রত্যেকটা ডাবল ম্যাগনেট, কখনো কসমেটিক খুলে এসে পড়বে না, গভীরতাটা অনেক বেশি, পুরো বেডরুম সেটও দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুব সুন্দর। বাহ,
এটা উকভিনিয়ার এ গ্রেড দিয়ে করা, কানাডিয়ান দিয়ে করা, এমডিএফ এ গ্রেড।
দেখেন কত শেপ, দেখেন নান্দনিক একটা রিডিং টেবিল, প্রিমিয়াম।
উকভিনিয়ার এই ডিজাইনটা এটা হ্যাঁ একদম আনকমন একটা কোয়ালিটি। এখানে টেন মিলি গ্লাস, এখানে স্পট লাইটিং আছে, ওভেন স্ট্যান্ড তিরিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি, ইউনিক একটা ডিজাইন, গভীরতাটা হচ্ছে আঠারো ইঞ্চি ডিপ। সোফা থেকে শুরু করে আমরা সবই বানাই, যে হোলসেল প্রাইসে, কারখানা প্রাইসে যেটা দিয়ে প্রাইস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের নিউ হোম ডেকোরে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মামুন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন ভাই?
ভাই আমাদের নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আসছে, যেমন আলমারি দেখাবো এক ভিডিওতে, ড্রেসিং টেবিল থাকবে, শু কেবিনেট থাকবে, সেন্টার টেবিল থাকবে, তারপরে কর্নার থাকবে, ওভেন স্ট্যান্ড থাকবে, পড়ার টেবিলে থাকবে, যে এক ভিডিওতে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি হাই জি এক ভিডিওতে।
পড়ার টেবিল থাকবে, একদম হাই কোয়ালিটির সকল প্রোডাক্ট পাবেন এক ভিডিওতে। কার কেমন দাম থাকবে ভাই?
যে এর বরাবর সবসময় যেই হোলসেল প্রাইসে, কারখানা প্রাইসে যেটা দিয়ে প্রাইসে, আমাদের তো কারখানা নিজস্ব কারখানা, এই প্রাইসে হোলসেল প্রাইসে যেটা দিয়ে থাকি।
জি ওকে, আপনাদের প্রোডাক্টগুলো কোথায় তৈরি হয়?
আমাদের হচ্ছে বাড্ডাতে, বাড্ডাতে জি জি।
বাড্ডাতে। মাশাআল্লাহ, ফিনিশিং দেখলে বুঝতে পারবেন ভিউয়ার্স। ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা এটা হচ্ছে উত্তরা আজমপুর বি এন এস সেন্টার। কেউ যদি এয়ারপোর্ট থেকে আসে, এটা হাউস বিল্ডিং আর উত্তরা আজমপুর ঠিক রাজু কলেজের অপোজিটে, এটা বি এন এস সেন্টার।
জি জি
আর হচ্ছে কেউ যদি হাউস বিল্ডিং থেকে ওই দিক থেকে আসে, এটা মেইন রাস্তার সাথে, মানে বাম বাম সাইডে বি এন এস সেন্টার, দোতলা, নিউ হোম ডেকোর।
জি জি
আর আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওটার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারো। অল বাংলাদেশ থেকে আমরা ডেলিভারি নিয়ে থাকি, বিদেশে প্রবাসী যেখান থেকে চায় এখান থেকে ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, জি অসংখ্য। ওকে ভাই, কি দিয়ে শুরু করব?
শুরুতে প্রথমে আলমারিটা দিয়ে শুরু করেন। ভিনিয়ারের যে আলমারিটা, এটা সম্পূর্ণ হচ্ছে রেডি কাট ভিনিয়ার, যেটা এগ্রেড দিয়ে করা।
আলমারি, মাশাআল্লাহ, জি
সবসময় যেটা আমি বারবার বলে থাকি, আমাদের ফাইবারটা পুরাটা কিন্তু হাতে বাজে না, স্মুথ একদম ফাইবার, একদম একদম হাতিলের যে কালারটা।
জি একদম খুব সুন্দর একটা ফিনিশিং।
আর এটা হচ্ছে ভাইয়া সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, যেটা বারবার বলে থাকি, সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে করা।
জি
এবং ভিতরে, এবং আরেকটা জিনিস, এখন আমরা সিক্স মিলি বোর্ড দেই না, আমরা পিছনে নাইন মিলি বোর্ড দেই।
আঠারো জি নাইন মিলি
পিছনে আমাদের নাইন মিলি এখন বোর্ড হয়, জি গর্জনের না, মোটা বোর্ড, এমডিএফ, এমডিএফ এর, মানে গর্জন থেকে এখন এমডিএফ এর মোটা বোর্ড করেছি পিছনে।
গর্জন মোটো, ও চমৎকার,
হ্যাঁ, কারণ এই জিনিসটা কমপ্লেন আসে দেখা গর্জনটা এখন বাদ দিয়ে এখন নাইন মিলি মোটা বোর্ড দেই।
মাশাআল্লাহ চমৎকার। জি
আর এটা হচ্ছে সম্পূর্ণ আঠারো মিলি এগ্রেড দিয়ে করা।
জি
আমাদের বাইরেও যেই কালারটা, ভিতরে কিন্তু সিক্স পয়েন্ট টু হচ্ছে কালার করা, একদম সিক্স পয়েন্ট টু কালার দেখান একটু ভিতরে এবং বাইরে।
এই যে দেখেন একদম খুব সুন্দর কালার।
আমাদের কোনো উটেক্স নাই, একটু দেখান। উটেক্স যেটা হবে সেটা থাকবে, উটেক্সের স্যাম্পলটা দেখাই। আর এটা সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা, হ্যাঁ কোনো উটেক্স নাই।
জি, কোনো টেক্স নেই। ওকে, চমৎকার। দেখেন ডয়ার আছে,
আর নিচে কাঠটা হচ্ছে শিলকুড়ি কাঠের পায়া এবং সম্পূর্ণ ডাবল ম্যাগনেট দেয়।
শিলকুড়ি কাটা।
এখানে একটা ম্যাগনেট আছে, এখানে একটা ম্যাগনেট আছে।
জি, ওকে, চমৎকার।
আর আরেকটা জিনিস, এই মোটা বিটটা দিয়েছি আমরা, এবং আমাদের গভীরতাটা অনেক বেশি দেখায়।
জি
আরেকটা জিনিস, অন্য অন্য জায়গায় দেখবেন সেলফটা এইখান থেকে এতটুকু চলে আসে, আমাদের সেলফটা পুরাটা কিন্তু এই পর্যন্ত, মানে ডিপ বেশি, অনেক কাপড় রাখবে।
জি জি, আচ্ছা, অনেক কাপড় চোপড় রাখতে হবে।
আর প্রত্যেকটাতে আমাদের ডাবল বিট দেওয়া, এই যে এরকম বিট দেওয়া, প্রত্যেকটাতে বিট দেওয়া ভাইয়া, প্রত্যেকটা বিট দেওয়া, চেন কবজা করা আছে, ম্যাগনেট করা আছে।
জি জি, চমৎকার। চেন কবজা করা আছে, ম্যাগনেট দেওয়া আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটা সাইজ কি আছে? ওকে,
এটা ওকভিনিয়ারের, যেটা আমরা রেডউই কাঠ বলি, কানাডিয়ান, এটা অরিজিনাল, যেটা এ গ্রেড দিয়ে করা।
জি
এটা কেউ যদি চায় এটা পুরো বেডরুম সেট নিতে চায়, আলহামদুলিল্লাহ পুরো বেডরুম সেটও দেওয়া যাবে।
জি, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আমাদের আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা একদম কারখানা প্রাইসে।
আঠারো হাজার টাকা। জি
আর আমাদের শোরুমে সেল করি হচ্ছে, রিটেলে সেল করি হচ্ছে আমরা এটা বিশ থেকে একুশ হাজার টাকা, সম্পূর্ণ এ গ্রেড।
জি, এটা কিন্তু একদম এ গ্রেড, এটা বুঝতে হবে।
যেটা বি গ্রেড, যে হ্যাঁ যেটা বি গ্রেড এটা কিন্তু হাতে বাজে, যেটা এ গ্রেড এটা স্মুথ একদম দেখেন, এবং ফাইবার এবং ফিনিশার প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের যে হাতুল, হাতুলের কিন্তু স্ক্রু দেওয়া, নর্মালি কখনো যদি ভেঙে যায় এটা কিন্তু লাগাইতে পারবেন, এটার একটা অপশন ভালো সম্পূর্ণ।
জি জি, রাইট, জি
আর নিচের এটা কাঠটা শিলকুড়ি কাঠের পায়া দিয়ে করা, অনেক মোটা।
জি, চমৎকার, খুবই সুন্দর। চাইলে এই ডিজাইনে বেডরুম সেট করে দিতে পারবে।
হ্যাঁ, বেডরুম সেটও দিতে পারবো জি ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, নতুন আরেকটা ডিজাইন আছে, এটাও সেম কানাডিয়ান ভিনিয়ার যেটা বলি, অরিজিনাল সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
ওয়াও, জি জি
এটা হচ্ছে ভিতরে এবং বাইরে সেম কালার। এটা এটাকে নতুন ডিজাইনটা বলে কয়েল ডিজাইন বলা হয়।
জি
এটাকে কেউ যদি বেডরুম সেট নিতে চায় ভাইয়া, এটা বেডরুম সেট দিতে পারবো ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
পুরো আমরা আমাদের যে জায়গা সীমিতের কারণে হচ্ছে আমরা অনেক কিছু উঠাইতে বেডরুম সেট রাখা হয় না।
বেডরুম সেট রাখা হয় না। জি
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমাদের কারখানাতে আমরা দেখাবো আপনাকে।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে পুরাটা হচ্ছে বেডরুম সেট দিতে পারবো। এটা ডিজাইনটা একটু আনকমন দেখান, একদম স্মুথ, একটু ধরে দেখান আপনি।
জি জি, একদম স্মুথ একটা ফিনিশিং পাবেন।
হ্যাঁ, এই যে ফাইবারটা দেখান, পুরাটা ফাইবারটা দেখান একদম ভিতরে নিচ থেকে এ গ্রেড দিয়ে করা, জি
জি, এ গ্রেড এবং কালার ফিনিশিং বরাবরই নিউ হোম ডেকোর একদম বেস্ট কালার ফিনিশিং, চমৎকার, একদম ব্র্যান্ড ডিজাইন।
একদম ব্র্যান্ড ডিজাইন একদম। এটা হাতিলের এটা সিক্স পয়েন্ট টু হচ্ছে লেখা করে, এটা আঠারো হাজার টাকা ভাইয়া, আঠারো হাজার।
প্রাইস নিচ্ছেন? জি, আট আট।
এখানে স্পেসটা দেখেন, আমাদের বাইরেও যে কালারটা করছি ভিতরে কিন্তু সেম কালারটা করছে, এবং গভীরতাটা অনেক বেশি, সম্পূর্ণ শিলকুড়ি কাঠের দিয়ে এবং প্রত্যেকটাতে ডাবল ম্যাগনেট দিয়ে করা।
জি, এটা গ্লাস সহ যদি নিতে চাই সেক্ষেত্রে আঠারো হাজার টাকা।
সেম প্রাইসে আঠারো হাজার টাকা, আঠারো হাজার গ্লাস উইথ গ্লাস ছাড়া সেম প্রাইসে পড়বে আঠারো হাজার টাকা পড়বে।
জি, এরপরে ভাইয়া
এরপর হচ্ছে উক কাঠের, মানে এমডিএফ এ গ্রেড, এটাও A grade six point two হচ্ছে লেকার করা কালার।
M D, চমৎকার।
প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের কোয়ালিটি এবং ফিনিশিং আপনি দেখিয়ে দেন, সব আঠারো মিলি।
জি, এটার থিকনেস কত আছে? পাল্লার এমডিএফ আঠারো মিলি।
আপনি একটু দেখেন কাছে এসে, আঠারো, সব আঠারো মিলি, আমাদের কোনো আঠারো মিলি ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
দেখেন এমডিএফ কিন্তু আঠারো মিলি, আমি আর কোথাও ভিডিও করি না, শুধুমাত্র নিউ হোম ডেকোর একদম প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, নিউ হোম ডেকোর এবং এবং ভিতরে বাইরে সম্পূর্ণ হচ্ছে এ গ্রেডের ফিনিশিং, সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
দেখেন এইখানেও যে বোর্ডটা এখানেও সেই এবং সেম কালারটা, যার কারণে কিন্তু এসেছে, কোনো উডটেক্স নাই, টোটালটাই এমডিএফ।
হ্যাঁ, এক সেম কালার, সেম ফিনিশিংটাই, সেম ফিনিশিংটাই। হ্যাঁ,
এবং খুব সুন্দর মানের একটা আলমারি দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার ডিজাইন। এই
এটা যদি কেউ বেডরুম সেট চায়, এটাও বেডরুম সেট টোটালি দেওয়া যাবে। এই ডিজাইনটা একটু আনকমন, এটাকে বলা হচ্ছে আপনার ব্লেড ডিজাইন, এটাকে ব্লেড ডিজাইন।
জি জি
এটা এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ এ গ্রেড দিয়ে করা, এটা পুরো বেডরুম সেট দেওয়া যাবে।
জি জি এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা এটা প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা online, same price, glass with glass ছাড়া যেটাই নেব।
চোদ্দ জি চোদ্দো হাজার টাকা। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, এটা গ্যারান্টি হচ্ছে হলো আপনার বিশ বছরের সার্ভিস, গুণ পোকার সার্ভিস, আর গুণ পোকার হচ্ছে আজীবন গ্যারান্টি, মানে ফ্রি সার্ভিসিং হচ্ছে বিশ বছরের।
জি জি
যদি এর মধ্যে কোনো কিছু হয়ে যায় শুধু ট্রান্সপোর্টের খরচটা দিয়ে বাকিটা আমরা সার্ভিস করে দেবো, এটা আমাদের গুণ ইয়ে সার্ভিসের গ্যারান্টি আছে।
জি ওকে, এরপরে
এরপর হচ্ছে ভিনিয়ার হচ্ছে এই যে এটা হচ্ছে ভি গ্রেড, যেটা যেটা বারবার দেখাই, এটা কিন্তু হাতে বাজে, এটা ফাইবারটা দেখলেও বুঝতে পারবেন ভি গ্রেড।
জি এই যে দেখেন, এটা হচ্ছে ভিনিয়ার বি গ্রেড, ভাই একদম বলেই দিচ্ছে এটা হাতে বাঁধবে।
হ্যাঁ বলেই দিচ্ছি আমাদের এটার এটা ফিনিশিংটা দেখেন, এবং আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাকে, যেমন এই সেলফটা দেখেন, ওটা দূরত্বটা দেখছেন না, আর এটা দূরত্বটা দেখেন কতটুক ডিস্টেন্স, আর ওটা ডিস্টেন্স যেটা এ গ্রেড এটা কিন্তু একদম এ পর্যন্ত আসবে, আর যেটা ভি গ্রেড এটা সেলফ আসবে এই পর্যন্ত, এইখান থেকে এখানে ডিস্টেন্স হচ্ছে।
জি রাইট, জি জি
এটা গভীরতাটা হচ্ছে আপনার উনিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, মানে পাল্লা সহ।
জি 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 এটা দুই পাল্লার, এটা প্রাইস নিচ্ছেন
এটা প্রাইসও একটু কম। এটা দুই পাল্লাটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, দুই পাল্লা, হ্যাঁ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। বুঝতেই পারছেন বি গ্রেড দেখুন।
আর এটা যেটা এ গ্রেড দিয়ে যেটা প্রাইস দিয়েছি এটা হচ্ছে আঠারো হাজার, আর যেটা ভি গ্রেড এটা দিয়ে প্রাইস দেওয়া হচ্ছে হলো পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা দুই পাল্লার।
বোঝা যাচ্ছে কোয়ালিটির উপর ভ্যারি করবে। এটাও ভিনিয়ার, বাট ভিনিয়ার মধ্যে এটা ভি গ্রেড, এটা ফাইবারটা দেখেন, আর এটা ফাইবার, এটা স্মুথ, এটা একদম হাতিলের প্রোডাক্ট দিয়ে যেটা দিয়ে করা।
জি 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 এইটা দেখেন আর এটা দেখেন এক না, কখনোই এক না।
হ্যাঁ জি, এক না, হ্যাঁ।
জি এরপরে তিন পাল্লার দেখেন, কয়েল মডেলের, এটা হচ্ছে তিন পাল্লার।
এরপর হচ্ছে আলমারিটা তিন পাল্লাটা দেখান, হ্যাঁ কয় তিন পাল্লা, ওটা দেখাইছে হচ্ছে দুই পাল্লা, এটা তিন পাল্লা, এটা পুরো বেডরুম সেট, সেম ডিজাইনের ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল একটা ইউনিক দেখান, হ্যাঁ ড্রেসিং টেবিলটা দেখাই, এই আলমারিটা দেখান,
জি এবং সেম ডিজাইনে সেম জি দেখাবো আমরা ড্রেসিং টেবিল দেখাবো, আগে আলমারিটা শেষ করি। ওকে, চমৎকার একটা আলমারি, তিন পাল্লার, মাঝখানে দেখেন ফুল একটা মিরর।
মাঝখানে হচ্ছে গ্লাস সিস্টেম, আর এ পাশে হচ্ছে সেলফ সিস্টেম আছে।
জি জি
প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা পার্টিশন, এটা দুই পাল্লা একসাথে আরেক পাল্লা আলাদা।
জি
হ্যাঁ এটা সম্পূর্ণ হচ্ছে এই গ্রেড দিয়ে করা, এবং পয়েন্ট হচ্ছে সিক্স পয়েন্ট হচ্ছে লেকার করা কালার।
জি
এটা ভিতরের সিস্টেমটা খুব সুন্দর, প্রত্যেকটা আমাদের প্রোডাক্ট সিক্স পয়েন্ট হচ্ছে লেকার করা কালার, এবং আঠারো মিলি।
সিক্স পয়েন্ট টু লেখার। জি চমৎকার।
আর আমাদের পিছনে অনেক মোটা বুট দিয়ে এখন নাইন মিলি মোটা বুট দিয়ে একদম অনেক ডিপ, অনেক ডিপ, অনেক ডিপ, অনেক ডিপ।
এবং ডিপতে দেখেন কত জায়গা ভাইরে ভাই, এটা না আমি দেখি না।
নর্মালি এত ডিপ সচরাচর আপনি কোথাও ভিডিওতে পাবেন।
এটা কত ইঞ্চি ডিপ আছে ভাই?
এটা বাইশ ইঞ্চি ডিপ আছে ভাইয়া, হ্যাঁ হুম বাইশ ইঞ্চি ডিপ আছে।
বাইশ ইঞ্চি ডেপথ আছে ভিউয়ার্স, বুঝতেই পারছেন। চমৎকার একটা আলমারি, এটা প্রাইস নিচ্ছেন
এটা প্রাইস হচ্ছে অনলাইনে প্রাইস হচ্ছে এটা তিরিশ হাজার এ গ্রেড দিয়ে। আবার যদি এটা দিয়ে তিন পাল্লা হয় তখন এটা দাম পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা, তেইশ হাজার তিরিশ হাজার টাকা।
জি তেইশ হাজার আর তিরিশ হাজার, বুঝতেই পারছেন ভিউয়ার্স।
এটা পুরো বেডরুম সেট চালে এটা পুরো বেডরুম সেট দিতে পারে। এটা বেডরুম সেট অলরেডি বেডটা ছিল বিক্রি হয়ে গেছে, এটার সাথে এই ড্রেসিং টেবিলটা হবে, এই যে একটা ড্রেসিং টেবিল সম্পূর্ণ কানাডিয়ান ভিনিয়ার এ গ্রেড দিয়ে করা, এবং প্রোডাক্টের কোয়ালিটি প্রত্যেকটা, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের আঠারো মিলি দিয়ে করা, প্রত্যেকটা আমাদের আঠারো মিলি দিয়ে করা ড্রেসিং টেবিল, এবং ফিনিশিং সাপোর্টিং দেওয়া আছে।
জি ড্রেসিং টেবিলটা দেখেন, জি দেখেন কত সুন্দর, গ্লাসের পিছনে সাপোর্ট। জি
প্রত্যেকটা ডাবল ম্যাগনেট, কখনো কসমেটিক খুলে এসে পড়বে না।
জি
এটা পয়েন্টের প্রত্যেকটা পয়েন্ট আছে। আর পিছনে হচ্ছে এটা হচ্ছে সিক্স মিলি গর্জন দিয়ে করা অরিজিনাল।
জি, চমৎকার, খুব সুন্দর।
ঘুণ এবং পোকা এবং পলিশ কিচ্ছু করা লাগবে না, একদম বিশ বছর গুণ পোকা গ্যারান্টি আছে।
জি
এটা পুরো বেডরুম সেট চালিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এবং এটা লাইটিংটাও আছে, দেখেন স্পট লাইটিংও আছে, একটা লাইটিংও আছে।
একটা স্পট লাইট আছে।
একটু ইউনিক ডিজাইন, একটু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একটু প্রিমিয়াম কোয়ালিটি না আসলে তো আসলে বেচা খুবই মুশকিল।
জি, এই যে দেখেন, যে দর্শকরাও এখন প্রিমিয়ামই চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে এইখানে হচ্ছে হচ্ছে সেলফ আছে, এটাও আঠারো মিলি পাল্লা, এটাও আঠারো মিলি পাল্লা।
এটাও আঠারো মিলি।
এখানে একটা সেলফ আছে এবং এবং এটা ড্রয়ারও আছে, একটা ড্রয়ারও আছে,
জি, একটা ড্রয়ার আছে। জি, এবং এইখানে দেখেন কসমেটিকগুলো রাখতে পারবেন, এখানে যেগুলো রাখবেন সেগুলো দেখা যাবে।
কসমেটিক রাখার দিতে পারবেন। জি জি জি, কাঠের মধ্যে করা।
এবং হ্যান্ডেলগুলো দেখেন খুব সুন্দর, কাঠের, কাঠের মধ্যে খুব সুন্দর হ্যান্ডেল করা রয়েছে।
জি,
এটা সাইজটা কি আছে ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে ভাইয়া আপনি তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
ওকে,
এটা প্রাইস হচ্ছে অনলাইন প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, আর এরপর এই ডিজাইনটা, সেই ডিজাইনটা ওই যে ওটা দেখাইছে বিট ডিজাইন যেটা বলে, এটারও পুরো বেডরুম সেট আছে।
এরপরে এই যে দেখেন, এই যে আলমারিটা দেখেন, এই ডিজাইনে।
এটা এটা আলমারি, আর এটা ড্রেসিং টেবিল হচ্ছে এটা, এই যে হ্যাঁ
জি জি, এই যে দেখেন সেম ডিজাইনে করা আছে, চমৎকার একটা ড্রেসিং টেবিল। আর বাকি সব সেম।
সব সেম, সব সেম, একদম সেম প্রাইস চোদ্দো হাজার পাঁচশো, এটাও সেম সেম, ওটার মধ্যে যা আছে তা।
প্রাইস নিচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে এই সুরেকটা দেখান, এটা খুব ভিনিয়ার রেড ক্যানাডিয়ান যেটা বলি আমরা, সম্পূর্ণ এ গ্রেড দিয়ে করা, সিক্স পয়েন্ট হচ্ছে লেখার করে স্মুথ কি দেখেন, এটা হলো চার ফিট সুরেক, চার ফিট বাই সাড়ে তিন ফিট।
এরপরে জি দেখেন ভিউয়ার, আসলে এইগুলা কিন্তু রেয়ার, আপনারা ভিজিট করলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে নিউ হোম ডেকোরে কেমন প্রোডাক্ট তৈরি করা হয়।
জি জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা জায়গায় একটা প্রিমিয়াম ফিল আছে।
এটা প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, যে হ্যান্ডেলটা আনকমন, একদম আঠারো মিলি দিয়ে করা, এবং প্রত্যেকটা হচ্ছে সিক্স পয়েন্ট হচ্ছে লেকার করা কালার, কোনো উটেক্স নাই, এক বিন্দুকে যদি উটেক্স দেখে আমি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো উটেক্স নেই আমাদের, high কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ।
যে হ্যান্ডেলটা দেখেন আঠারো মিলি দিয়ে করা এবং কোনো প্রকার উডটেক্স নাই, বুঝতেই পাচ্ছেন। জি মাশাআল্লাহ, চমৎকার, একদম high quality product. জি
জি, এটা সম্পূর্ণ হচ্ছে উকভিনিয়ার দিয়ে করা, প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আনকমন, প্রত্যেকটা ডাবল ম্যাগনেট করে দেওয়া।
দেখেন কত সুন্দর। জি, ম্যাগনেট একটা ডয়ারও আছে, কালি টালি শোষায়না টায়না রাখতে পারবেন।
আপনি এই ডিজাইনটা হলো চার ফিট বাই সাড়ে তিন ফিট, একটা ড্রয়ারও আছে, জি সব কিছু রাখতে পারবে, এবং গভীরতাটা অনেক বেশি।
জি জি
আমাদের ডিপ নর্মালি মার্কেটে ডিপ হয় বারো থেকে তেরো ইঞ্চি, আমার ডিপ পনেরো ইঞ্চি ডিপ এটা ভাইয়া।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে আপনার হলো, এটা অনলাইনে প্রাইস হচ্ছে হলো এগারো হাজার পাঁচশো, রিটেলে আমরা শোরুমে সেল করি হচ্ছে তেরো হাজার।
এগারো হাজার পাঁচশো। জি,
এটা উকভিনিয়ার ক্যানাডিয়ানটা, আবার এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেড।
এবং এ গ্রেড।
আর যদি এটা এমডিএফ হয় তাহলে এটা প্রাইস পড়বে দশ হাজার টাকা, ওটাও আঠারো মিলি দিয়ে করা এ গ্রেড।
জি জি, এবং ভাইয়ের কাছে বুঝতে পারছেন।
আবার এই ডিজাইনটা যদি কেউ নিতে চায় পুরো বেডরুম সেটও দিতে পারবো ইনশাল্লাহ, হ্যাঁ সবই দিতে পারবো।
বাহ, চমৎকার। এরপরে
তারপরে এটা উকভিনিয়ার এ গ্রেড দিয়ে করা, সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার কালার, এটা একটু কাঠালি কালার করছে, এটা ড্রিপ করছে, এটা কাঠালি।
জি জি জি
দেখেন গভীরতাটা অনেক বেশি, অনেক বেশি, এবং থিকনেসটা দেখেন সম্পূর্ণ হচ্ছে আঠারো মিলি দিয়ে করা, এবং ভিতরে বাইরে ফিনিশিংটা দেখেন সম্পূর্ণ সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
জি, আঠারো মিনিটে করা, খুব সুন্দর। জি
একটা ড্রয়ার আছে কালি মোজা ব্রাশ ট্রাশ রাখার জন্য, এখানেও একটা সেলফ আছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে।
জি
এটা থ্রি পার্ট, এটা হচ্ছে দুই পাল্লা এইভাবে, আর এটা হচ্ছে এক পাল্লা হচ্ছে এইভাবে, প্রত্যেকটা প্রত্যেকটা আলাদা সেপারেট রাখার ব্যবস্থা আছে, বেটার কোয়ালিটি সম্পূর্ণ।
জি জি জি, খুব সুন্দর।
এটা চার ফিট বাই সাড়ে তিন ফিট, এটাও ভিনিয়ার কানাডিয়ান এগ্রেড দিয়ে করা, সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার।
জি,
এটাও প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো, হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায়।
শুধু জাস্ট হচ্ছে কালার আর ডিজাইন চেঞ্জ, এইটা একটা কালার একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন আরেকটা কালার, চার ফিটের মধ্যে।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
এরপর হচ্ছে ভিনিয়ার রেডি কাট দিয়ে, এটাও ভিনিয়ার কানাডিয়ান দিয়ে করা।
দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে এই ডিজাইনটাই ছিল, এটা দুই পাল্লা করছি, বাট ওটা কাট সিম্পলের মধ্যে।
জি, সিম্পলের মধ্যে জোস, চাইলে পুরো বেডরুম সেট নিতে পারবেন
হ্যাঁ, সম্পূর্ণ আঠারো মিলি। পুরো বেডরুম সেট চাইলে এই ডিজাইনটা যদি কারো ভালো লাগে, এটা পুরো বেডরুম সেট দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও আঠারো মিলি, এটা হচ্ছে সাইজটা হচ্ছে তিন ফিট আড়াই ফিট আর তিরিশ ইঞ্চি বাই সাড়ে তিন ফিট, মানে দুই পাল্লার মধ্যে উক ভিনিয়ারের।
জি জি জি
এটা প্রাইস হচ্ছে অনলাইন প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো, উক ভিনিয়ার কানাডিয়ান কাঠ দিয়ে করা যেটা।
জি, চমৎকার।
আর পিছনে সিক্স মিলি গর্জন, আর এটা সিক্স পয়েন্ট হচ্ছে লেকার করা কালার।
ওকে, জি,
এটা প্রাইস হচ্ছে দুই পাল্লা তিরিশ বাই বিয়াল্লিশ। আবার এটা হচ্ছে M D F A grade, M D F A grade, not কোনো উটেক্স ভাই, নট কোনো উটেক্স, কোনো উটেক্স মনে হতে নাই।
M D F দেখেন ডিজাইনটা। জি, এটা বুঝতে হবে ভিউয়ার্স যে কি প্রোডাক্ট দিচ্ছে আর কি নিচ্ছে।
হ্যাঁ জি, আর সম্পূর্ণ হচ্ছে আঠারো মিলি দিয়ে করা, এবং সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, ভিতরে এবং বাইরে অনেক অনেক জুতা রাখতে পারেন, অনেক জুতা রাখতে পারেন, বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
জি, অনেক জায়গা রয়েছে দেখেন, খুব সুন্দর।
এবং বাইরেও যে কালারটা ভিতরে সেম কালারটা।
জি
এটা প্রাইস হচ্ছে আমাদের অনলাইনে প্রাইস হচ্ছে হলো পাঁচ হাজার পাঁচশো।
জি
আপনার ভিডিওর মাধ্যমে আসলে যদি কিছুটা কনসিডার করা যায় ইনশাল্লাহ।
জি
আমরা শোরুমে রিটেলে সেল করি হচ্ছে হলো সাড়ে ছয় হাজার।
জি
এটা হচ্ছে মালয়েশিয়ান উক কাঠ প্লাস এমডিএফ যেটা আমরা বলি, not process suit, কোনো উটেক্স না।
জি জি জি
এটাও যদি কেউ বেডরুম সেট চায় এটাও দেওয়া যাবে ভাইয়া।
জি, ধন্যবাদ।
এরপর হচ্ছে উকভিনিয়ার এই ডিজাইনটা, এটা পুরো একটা প্যাকেজ দেখাইছিলাম, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, একটা সুরেক দেখাচ্ছি।
জি, এখন সুরাক দেখাচ্ছে। জি, চমৎকার ডিজাইন।
এটা হলো ভিনিয়ারের ক্যানাডিয়ান কাঠ দিয়ে করে, যে কোনো কালার কাস্টমাইজ করে যেভাবে কাস্টমার চায় ঠিক ওইভাবে নিতে পারবো। আমার নিজের কারখানা যেভাবে মন চায় ওইভাবে নিতে পারবে।
মূল কথা কাস্টমার কাস্টমার মন মতো নিতে পারবে এবং এ গ্রেড চেক করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমার মন মতো চাইলে মন মতো নিতে পারবে। এই গ্রেড সম্পূর্ণ একদম চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি, চমৎকার, বুঝতে পারছেন।
বাংলাদেশ এবং প্রবাসী ভাইরা যে যেখান থেকে পারে প্রতারিত হবেন না, কারণ কোয়ালিটি দেখা একটু ভিজিট করে দেখবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আইসা দেখবেন, কোয়ালিটি দেখবেন, দেখার পরে বুঝতে পারবেন কি কোয়ালিটি। যেটা অরিজিনাল এই গ্রেড, এটা স্মুথ, এটা হাতে বা কখনোই বাজবে না, যতই ঘষো কখনোই বাজবে না, স্মুথ কি।
জি, দেখেন একদম স্মুথ একটা ফিনিশিং।
এবং ফিনিশিংটাও সেম কালারটা, ফিনিশিংও কোনো সাদা না, কিছু কিছু প্রোডাক্ট সাদা থাকে, আমাদের কোনো সাদা নাই, একদম ভিতরের যেই কালারটা করছি বাইরেও সেম কালারটা করেছি।
জি জি জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, একবার নিচের কাঠটা হচ্ছে শিলকুড়ি কাঠের পায়ে, যে প্রত্যেকটা কাঠের, প্রত্যেকটা আলমারি বলেন, প্রত্যেকটা শোকেস বলেন, প্রত্যেকটা ড্রেসিং টেবিল বলেন, নিচে যে বেসগুলো দিয়েছে এগুলো সম্পূর্ণ হচ্ছে কাঠ দিয়ে করা, শিলকড়ি কাঠ দিয়ে করা।
চমৎকার একটা সুরক, শিলগুড়ি কাঠ,
জি ভাইয়া, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো পাঁচশো।
চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন সাত হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে তিরিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি।
জি, এরপরে ওয়াও, চমৎকার নান্দনিক
এরপর হচ্ছে রিডিং টেবিলটা দেখান, সলিটিউড রিডিং টেবিলটা।
হ্যাঁ, একদম পিলু ডিজাইন, যেটা আগে ভিডিও যেটা দেখাইছি, সম্পূর্ণ এই এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা, আর গভীরতাটা অনেক বেশি, চব্বিশ ইঞ্চি ডিপ।
একটা রিডিং টেবিল। জি জি জি
নর্মালি কি হয় এটা আরেকদিন বুঝিয়ে দিচ্ছি আপনার ভিডিওর মাধ্যমে। এই সাইডটা নর্মালি হয় হলো চব্বিশ, অনেক এটা এটা নিচের যে বডিটা এটা হয় ষোলো।
জি জি জি
আমার সাইডও বডিটাও টপটাও যে মাপটা রাখছি বডিটাও সেম মাপটা চব্বিশ ইঞ্চি, মজবুত হওয়ার জন্য।
মানে মজবুত হওয়ার জন্য জিনিসটা।
আর স্পেসটা অনেক বেশি।
জি জি
এটা দুইটা ড্রয়ার আছে, এখানে একটা ড্রয়ার, এখানে একটা ড্রয়ার, এখানে একটা পাল্লা আছে, অনেক স্পেস, অনেক স্পেস, Huge space.
জি ওকে, হিউজ স্পেস আছে।
এখানে একটা সেলফ, এখানে একটা পাও রাখার ব্যবস্থাও আছে।
জি, এই যে দেখেন এখানেও একটা সেলফ আছে, পা রাখার ব্যবস্থা আছে এবং উপরেও খুব সুন্দর ডিজাইনটা চমৎকার।
সম্পূর্ণ হচ্ছে গ্রেড দিয়ে করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ইয়ে দিয়ে করা, চমৎকার একটা পড়ার টেবিল, ইউনিক একটা প্রিমিয়াম কোয়ালিটি আছে।
পড়ার টেবিলের মধ্যে এটা একটা প্রিমিয়াম পড়ার টেবিল।
এবং আমাদের কাছে আরও আরও ছিল, শেষ হয়ে গেছে।
জি
আদারওয়াইজ যদি কেউ পছন্দ হয় অর্ডার করলে বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ।
যে ধরনের ডিজাইন চাবে সব ধরনের বানিয়ে দেওয়া যাবে।
সাইজটা বলে দেন তো ভাই।
সাইজটা হচ্ছে এটা হলো তিন ফিট বাই দুই ফিট চব্বিশ ইঞ্চি, উচ্চতা হলো সাড়ে চার ফিট সাড়ে চুয়ান্ন ইঞ্চি।
জি
এটা সম্পূর্ণ হচ্ছে কোনো পনেরো মিলি সেলফ নেই, সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে করা, এ গ্রেড দিয়ে করা।
জি জি
পিছনে নান্দনিক যে প্রিমিয়াম যে কোয়ালিটি, এটা পুরো হাতিলের প্রোডাক্ট।
জি
দেখেন এটাও মোটা, পুরো হচ্ছে নাইন মিলি মোটা বোর্ড দিয়েছে একদম পিছনে।
জি চমৎকার।
এটা প্রাইস হচ্ছে অনলাইনে প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো, একদম কারখানা প্রাইস।
জি
যে রেটে আমি যেই রেটে আমি হচ্ছে বিভিন্ন দোকানে বিভিন্ন হচ্ছে হোলসেল নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করে, এই রেটটাই হচ্ছে আপনার অনলাইনের মাধ্যমে দেওয়া।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এরপর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একটা কর্নার নিয়ে আসছি, খুব সুন্দর একটা ডিজাইন, খুব একটা আনকমন একটা কোয়ালিটি, একদম সম্পূর্ণ চেক গ্রেড দিয়ে করা, পুরাটা হাতিলের প্রোডাক্ট, একদম ভিনিয়ারটা চেক গ্রেড দিয়ে করা, হাতে কোনো বাজবে না আল্লাহর রহমতে।
এরপর এই যে কর্নারটা দেখেন কতটা প্রিমিয়াম। জি
একদম ঘুন বলেন পোকা বলেন পলিশ করার কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ টেম্পার করা গ্লাস।
জি দেখেন,
দেখেন এখানে টেন মিলি গ্লাস, এখানে স্পট লাইটিং আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সেলফ আছে, খোপ আছে।
জি
এটা হচ্ছে ফাইভ মিলি গ্লাস, ভিতরে টেন মিলি গ্লাস।
দেখেন হাত টাত কাটার কোনো সুযোগ নাই, চমৎকার, খুব সুন্দর, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, না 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 কোনো কাজ, এটা পুরো কাটিং করে দেওয়া ভাইয়া, অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
অ্যাকচুয়ালি আপনারা আসলে বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন।
আর নর্মালি কি শিয়াব ভাই, এই এই কর্নারটা যদি এক জায়গায় রেখে দেয় তারপরও বিশ পঞ্চাশ বছর কিছু হবে না, এটা কিন্তু রাপিস করার জিনিস না।
জি জি
আর সবচেয়ে বিষয়টা হচ্ছে এটা কোনো এমডিএফ না, এটা ভিনিয়ার, যেটা আমরা রেডি কাট অনেকে বলি, ভিনিয়ার ক্যানাডিয়ান।
জি
এটা এটা হাতে বাজবে না, স্মুথ।
জি জি
এটা এটা কখনো গুণ বলেন পোকা পলিশ কিচ্ছু লাগবে না। এটা হচ্ছে আপনার আজীবন গ্যারান্টি, আজীবন আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
রাইট, মাশাআল্লাহ, চমৎকার একটা কর্নার।
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা হচ্ছে ভাই অনলাইনে প্রাইস হচ্ছে, আমাদের কারখানার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, শোরুমে সেল করে আমরা ষোলো হাজার টাকা, অনলাইনে কাস্টমার জন্য চোদ্দো হাজার পাঁচশো।
জি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, স্পট লাইটিং আছে, এভরিথিং।
স্পটলাইট আছে কিন্তু দেখেন, খুব সুন্দর।
আবার আমাদের সীমিত জায়গার কারণে অনেক সময় আমরা অনেক কিছু উঠাই দেবো না, আমরা বেডরুম সেট যে ধরনের ডিজাইন সব কিছু করে ইনশাল্লাহ।
জি বাট তৈরি করা হয় সব কিছুই
আমাদের নেক্সট ভিডিওতে আমাদের বেডরুম সেট আসতেছে আবার।
ইনশাল্লাহ।
এরপর হচ্ছে এটা হচ্ছে ওভেন স্ট্যান্ড দেখান, ওভেন স্ট্যান্ড তিরিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি, ইউনিক একটা ডিজাইন, ক্রস ডিজাইন যেটা আমরা বলি, থ্রি ডি ডিজাইন, সিম্পলের মধ্যে ডিজাইন, অনেক আনকমন একটা, হ্যাঁ সম্পূর্ণ এ গ্রেড।
জি দেখেন সিম্পলের মধ্যে জোস একটা ডিজাইন, এবং এই যে ফাইবারগুলো করা হয়েছে দেখেন কত সুন্দর করে কালার।
এটা মালয়েশিয়ান কিন্তু এমডিএফ, এটা কিন্তু এমডিএফ অরিজিনাল এ গ্রেড দিয়ে কোনো, নট কোনো উটেক্স, উটেক্স কোনো আমাদের প্রোডাক্ট নেই।
জি জি
এবং গভীরতাটা হচ্ছে আঠারো ইঞ্চি ডিপ।
আঠারো ইঞ্চি ডিপ,
নর্মালি ডিপ যদি আঠারো ইঞ্চি হয় ওভেনটা খুব সুন্দরভাবে রাখতে পারবেন আল্লাহর রহমতে।
একদম রিল্যাক্সে থাকে।
হ্যাঁ, যদি ষোলো ইঞ্চি হয় তাহলে রাখতে পারবেন, স্পেসটা বেশি।
জি
আর এই দেখেন আঠারো মিলি পাল্লা দিয়ে করে, একটু এই পাল্লাটা দেখান, পুরোটা পাল্লা এবং ভিতরে ফিনিশিংটা দেখেন, সিক্স পয়েন্ট টু হচ্ছে লেকার করা কালার, কখনো গুণ কখনো পোকায় পলিশ কিচ্ছু করা লাগবে না।
জি জি চমৎকার কালার ফিনিশিং। ওকে, এটা প্রাইস নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার হলো সাত হাজার টাকা। সাইজ হচ্ছে তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি বাই হচ্ছে আঠারো ইঞ্চি ডিপ।
জি ধন্যবাদ।
পুরো ডিটেলসটা আপনাকে বলে দিলাম, সাইজ ডিপ, এটা সাত হাজার টাকা। তারপরে দেখেন এটা আবার একটু আনকমন, একটু আনকমন, ওটা হচ্ছে থ্রি সেলফ, এটা হলো উকভিনিয়ার দিয়ে করা, ওয়ান কানাডিয়ান উকভিনিয়ার দিয়ে করা, সম্পূর্ণ হচ্ছে গ্রেড দিয়ে করে।
জি জি কানাডিয়ান ওক ভিনিয়ার,
স্মুথ কি দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু উকভিনিয়ার দিয়ে করে, স্মুথ কি।
এই যে দেখেন এখানেও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার। জি
এটা একটা, এটা একটা সেলফ আছে, পাল্লা আছে, হ্যাঁ, সম্পূর্ণ রেডি কাঠ দিয়ে করা, ঘুণ এবং পোকা পলিশ কিচ্ছু করা লাগবে না এটাতে।
সুন্দর।
সাইজ হচ্ছে হলো আপনার তিরিশ ইঞ্চি বাই হলো সাড়ে চার ফিট।
ওকে, ওভেন স্ট্যান্ড। জি
এটা প্রাইস হচ্ছে ভাই অনলাইনে প্রাইস হচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে হচ্ছে এগারো হাজার পাঁচশো, বড় সাইজটা আমরা সেল করেছি চোদ্দো থেকে তেরো হাজার, কারখানা প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো আপনার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ।
এগারো হাজার পাঁচশো। জি ওকে, জি ধন্যবাদ। এরপরে
এরপর হচ্ছে ক্যাবিনেট, এটা ইউনিক একটা cabinet, cabinet plus T V stand, যে যেভাবে ইউজ করতে চায় এভাবে নিতে পারবে আল্লাহর রহমতে।
ক্যাবিনেটটা দেখেন। জি জি নিতে পারবো, খুব সুন্দর একটা ডিজাইন।
এটাও মালয়েশিয়ান উককাট বলি, যেটা আমরা এমডিএফ বলি, এ গ্রেড দিয়ে, সব আঠারো মিলি।
জি কিন্তু আঠারো মিলি।
আমার এখানে কোনো নিউ হোম ডেকর আঠারো মিলি ছাড়া কোনো প্রোডাক্ট নাই ভাইয়া, আমার সম্পূর্ণ হচ্ছে আঠারো মিলি দিয়ে করা।
দেখেন ভিউয়ার্স, জি জি এই কথাটা একমাত্র আপনিই বলেন, আর কেউ বলতেও পারবে না।
হ্যাঁ জি জি, বাট সিক্স পয়েন্ট টু লেকার কালার, সিরিয়াসলি শাক দিয়ে কখনো দেখছেন কেউ মাছ ডাকতে?
জি জি
আমি মিথ্যা কথা কেন বলবো, আমি যেটা দিই এটাই তো বলি।
জি এটা সম্বন্ধে আরেকটু যদি বলি, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার।
আমার কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা আর হচ্ছে মাঝখান হচ্ছে ড্রয়ার ভাইয়া। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের এবং রিভিউ, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন ইনশাল্লাহ।
জি খুব সুন্দর। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে, এটাকে সাইজ বলি আপনাকে, এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট, ডিপ হচ্ছে ষোলো ইঞ্চি।
শিওর
এটা প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো অনলাইনের মাধ্যমে।
চোদ্দো হাজার পাঁচশো টাকা, খুব সুন্দর।
জি হ্যাঁ, এটা যদি আরও চেঞ্জ করতে চায় গ্লাসের দিয়ে গ্লাস হচ্ছে।
এরপরে
এরপরে ইউনিক একটা টি টেবিল আছে, সেন্টার টেবিল, নৌকা ডিজাইন, এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা।
ইউনিক টি টেবিল। জি চমৎকার।
হ্যাঁ, এটা একটা ডিজাইন, টেম্পার গ্লাস, সাড়ে তিন ফিট বাই দুই বাইশ ইঞ্চি।
জি
এটা প্রাইস হচ্ছে হলো আপনার আপনার অনলাইনের মাধ্যমে হচ্ছে এটা সাড়ে ছয় হাজার টাকা, রিটেলে সেল করি হলো, শোরুমে সেল করি সাড়ে সাত হাজার টাকা।
ওকে জি জি এরপরে
এরপর নিচের ভিনিয়ারটা, এটা কানাডিয়ান ভিনিয়ার, এটা হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা, ওক ভিনিয়ার দিয়ে, ওক ভিনিয়ার অরিজিনাল রেডি কাঠ দিয়ে করা।
কানাডিয়ান ওক ভিনিয়ার দেখেন কত সুন্দর, সব কিছু রাখতে পারবেন সেন্টার টেবিলটা।
জি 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 জি।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
অর্ডারটা প্রসেস হচ্ছে, আমাদের কেউ প্রবাসী থাকে ভাই এবং ভাইয়ের বোনেরা আলহামদুলিল্লাহ, যারা অর্ডার করবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, একটা স্ক্রিনশট নিবে, যে কোনো একটা ডিজাইন স্ক্রিনশট নিয়ে আমাদের যেটা ভালো লাগবে ওটা পুরো বেডরুম সেট করে দিতে হবে।
জি জি
কারণ আমার ডিজাইন যদি পছন্দ না হয় তাহলে ওনারা যেই কোনো ডিজাইন দিবে ওই ডিজাইনটা আমরা বেডরুম সেট করে দিতে পারবো।
বা যে কোনো একটা ফার্নিচার লাগলে একটা করে দেবেন।
হোয়াটসঅ্যাপ একটা ফার্নিচারে একটা যে কোনো একটা ডিজাইন ভালো লাগবে ভাই। নর্মালি তো একটা বেডরুম সেট নিলে তো সবাই একটা ডিজাইনই নিবে, কেউ দুইটা ডিজাইন নিতে চাইলে দুইটা, এখন একটা দুইটা তিনটা যে কোনো বেডরুম সেট চাইলে দিতে পারবো।
জি জি
একদম সোফা থেকে শুরু করে আমরা সবই বানাই, শুধু আমার এখানে ডিসপ্লেটা বেডটার ডাইনিংটা নাই, আর তাহলে আমরা সবই করি আলহামদুলিল্লাহ, যে কোনো ডিজাইন।
জি জি জি
আমার তো আরও ভিডিও আছে, আমার চাইলে আমার কাছে ছবি চাইলে আমি পিক দিয়ে দিব, যেটা ভালো লাগবে এটা আমাদের।
জি
আর যদি কেউ ওয়ান পিস নেয় সেই ক্ষেত্রে হচ্ছে কুরিয়ার সার্ভিসটা আমাদেরকে পে করতে হবে, আমরা একটা মেমো দিয়ে দিব। এটা এক দশ হাজার টাকা অর্ডার হোক আর পাঁচ হাজার টাকা অর্ডার হোক, পাঁচশো টাকা অর্ডার হোক, আমরা একটা সাথে সাথে একটা রিসিট দিয়ে দিব, মেমো দিয়ে দিব, কোনো প্রতারণা হওয়ার কোনো সিস্টেম নাই।
জি জি জি
আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, আমাদের শোরুম আছে, ভিজিট করে চাইলে ভিজিটও করতে পারবেন, আইসা দেখতেও পারবেন।
জি
আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাড্ডা, বেস্ট কোয়ালিটি।
জি
আপনি আইসা যে কোনো জায়গায় বাড্ডাও যেতে পারবেন, চাইলে আমার শোরুমে এসে দেখতে পারবেন, আমার নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মোহন ভাই।
জি
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সুযোগ থাকলে চলে আসবেন, সেটা না পারলে কাউকে পাঠাবেন, সেটাও না পারলে ভিডিও কলে দেখবেন, ভাইয়াকে দেখবেন, দেন অর্ডার করবেন।
জি জি ভিডিও করবেন, ফোনে কথা বলে আসবেন, হ্যাঁ দেখবেন, হ্যাঁ জি
যে সকল আপুরা শাই ফিল করেন, আপনি আপনার ক্যামেরা অফ রেখে ভিডিও কল দিবেন, দেখবেন, দেন অর্ডার কনফার্ম করবেন।
জি
ইনশাল্লাহ প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই। এবং আমি সর্বশেষ যদি কিছু কথা বলি, ভাইয়া অনেক সুন্দর করে বলেছে, আপনারা যারা একদম অ্যাকচুয়ালি এ গ্রেড পণ্য দেখলে বোঝা যায়, আপনারা যাচাই করতে পারবেন, দুই চার জায়গা ঘুরেও দেখতে পারবেন।
জি
ভাইয়ার প্রোডাক্টগুলো আসলেই খুবই সুন্দর, স্মুথ এবং কালার ফিনিশিং জোস। এমডিএফ এর এই যে প্রোডাক্টগুলো আমি অনেক ভিডিও করি, কোথাও আঠারো মিলি পাল্লা ব্যবহার করা হয় না, শুধুমাত্র new home decor. Actually premium সেগমেন্টের ফার্নিচার যারা কিনতে যাচ্ছেন, হাই কোয়ালিটি প্রোডাক্ট গ্যারান্টি সহ দীর্ঘদিন রিল্যাক্সে ব্যবহার করার জন্য কিনতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি
সুযোগ থাকলে চলে আসবেন, যাচাই বাছাই করে আপনার পণ্য নেবেন।
জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।